এক নাম্বার প্রশ্নে আসি, যেমন আমাদের উদ্দেশ্যটা কি? অধিকাংশ ছাত্রদেরকে জিজ্ঞাসা করলে বলতে পারবে না যে আমাদের উদ্দেশ্য কি। অনেক ছাত্রই বলতে পারবে না, বলবে যে আমার আব্বা আম্মা পাঠাইছে এই জন্য মাদ্রাসায় আসছি। অনেকেই বলবে যে না, আমি আমার মা বাবার মেহনত চেষ্টার কারণে মা বাবা চায় না অন্য কোথাও, এই জন্য আমি মাদ্রাসায় এসেছি। কিন্তু সূক্ষ্মভাবে চিন্তা করলে আমাদের কি বুঝে আসে, আমার মা বাবা কেন আমাদেরকে মাদ্রাসায় দিলেন? তারা তো ইচ্ছা করলে স্কুল কলেজেও দিতে পারতেন, অন্য জায়গায়ও দিতে পারতেন, দিতে পারতেন না? কেন দেন নাই? দেন নাই। মা বাবা হিসাবে এক নাম্বার দায়িত্ব হচ্ছে সন্তানের উপর ইলমে দ্বীন অর্জন করার জন্য এই পথের মধ্যে তার সন্তানকে নিয়োজিত করা, তার সন্তানের সঠিক ভবিষ্যৎ নির্ধারণ করা, এই পরিকল্পে তাদের উপর মেহনত করা হচ্ছে এক নাম্বার দায়িত্ব মা বাবার। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে ঘোষণা করেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা একে অপরে জাহান্নাম থেকে বাঁচো, পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমাদের সমাজে মা বাপ যদিও দিন শিক্ষার সুযোগ হয়ে ওঠেনি, কিন্তু তাদের কথা হচ্ছে আমার সন্তান যেন আদর্শ সুনাগরিক হিসাবে, কোরআনের খাদেম হিসাবে, আদর্শ ছাত্র হিসাবে, আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠতে পারে, এজন্যই আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দেওয়া হয়। হ্যালো, সন্তানদেরকে মা বাবা দেন কি জন্য? এই দিনই ধারার মধ্যে আদর্শ মানুষ হিসেবে গঠন করার জন্য, এবং এটা মা বাবার উপর দায়িত্ব, এই জন্য মা বাবা আমাদেরকে মাদ্রাসায় দেন। কারণ মা বাবা এই জিনিসটা বুঝে যে দুনিয়াতে আমার সন্তান অনেক টাকার মালিক, কিন্তু আমার সন্তান আদর্শ সন্তান হয় নাই। সুতরাং আদর্শ সন্তান যদি না হয়, এই সন্তান দিয়ে আমার কোনো কাজে আসবে? আসবে? মা বাবা অনেক সম্পদ রেখে গেছে দুনিয়ার জমিনে, কিন্তু সন্তান এই সম্পদকে জুয়ার মধ্যে কাজে লাগাইছে, বিভিন্ন খারাপ ব্যবসায় কাজে লাগাইছে। পরবর্তীতে এই ধন সম্পদ মা বাবার কোনোই কাজে আসবে না, আসবে? কিন্তু সন্তানকে আদর্শ মানুষ হিসেবে গঠন করছে, এই সন্তান একদিন মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে, এই মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, আয় আল্লাহ তাআলা আমার মা বাবাকে আপনি এমন ভাবে মাফ করে দেন, এমন ভাবে লালন পালন করেন যেমন ভাবে আমার সন্তান, আমার মা বাপ আমাদেরকে সন্তান হিসেবে লালন পালন করেছে। এরকম দোয়া যখন সন্তান তার মা বাবার জন্য করে, এই দোয়াটা কবরের মধ্যে পৌঁছে কি পৌঁছে না? জোরে বলেন।
কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাকের নিকট পৌঁছে। এক ব্যক্তি হচ্ছে ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহ, অর্থাৎ নেক সন্তান। যখন মা বাপ আদর্শ সন্তান হিসেবে একটা সন্তানকে গঠন করতে পারে, এই সন্তান যখন কবরের পাশে দাঁড়িয়ে মা বাবার জন্য হাত তুলে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াকে বিনা বাধায় কবুল করে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।